যে মোবাইল রিপেয়ার শিখে সে মোবাইল রিপেয়ার করবে, রিপেয়ার ম্যান হবে, এমনও কিন্তু না। বাংলাদেশ না, আসলে এশিয়া মহাদেশের ভিতরে আপনি এত বড় ট্রেনিং সেন্টার আপনি দেখাতে পারবেন না। হচ্ছে বাংলাদেশ না, শুধু বাংলাদেশের বাইরে যে কোনো প্রান্তে সে এই সার্টিফিকেট শো করে সে কিন্তু যে কোনো জব করতে পারবে। যত মডেল বেরোচ্ছে নতুন নতুন কিন্তু প্রবলেমও বেরোচ্ছে, আর প্রবলেম বের হলেই কিন্তু হচ্ছে সে অবশ্যই টেকনিশিয়ানের কাছে আসতে হবে। পাঁচ হাজার প্লাস স্টুডেন্ট সাকসেস, সবাই মোট এরা মোটামুটি মোবাইল রিপেয়ার আছে। iFixFast শপে ইন্টার্নশিপের একটা সুযোগ পাবে। এখান থেকে প্রায় আট হাজার প্লাস স্টুডেন্ট কিন্তু হচ্ছে ট্রেনিং কমপ্লিট করেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বরাবরের মতো চলে আসছি iFix First training centre. iFix First training centre পূর্বেও আপনাদেরকে দেখিয়েছি, কেন দেখাচ্ছি বারবারে বলি, আমাদের iFix First training centre কিন্তু বাংলাদেশের সর্ববৃহৎ বাংলাদেশের সর্ববৃহৎ ট্রেনিং সেন্টার। কেন বলি আপনাদেরকে এক নজর দেখাই আবার। এ হচ্ছে দেখুন আমাদের iFix ফার্স্টের ট্রেনিং সেন্টার, বাংলাদেশের সর্ববৃহৎ হচ্ছে iFix first training centre.
সেটা গ্যালাক্সির এই সৌরমণ্ডল, বুঝতে পারছেন?
দেখুন,
এত ছোট আমরা আর কি, মূলত আমাদের এই যে সৌরজগৎটা, এর মাঝখানে থাকে একটা ব্ল্যাক হোল।
জীবনটা বেকার না থেকে কিছু হাতের কাজ শেখাটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ।
কি থাকে? ব্ল্যাক হোল থাকে। সামহাও যদি ধরেন এখানে আপনার একটা সূর্য আর এখানে আরেকটা সূর্য, এই দুটো যদি সংঘর্ষ হয়, তাহলে একটা সূর্য আর একটা সূর্য যদি এর সাথে যদি আপনার ঘর্ষণ করে, তখনই আপনার একটা ব্লাস্ট কি হয়?
হাতের কাজ শেখা থাকলে আমাদের কখনো বিফলে যায় না। অবশ্যই কিন্তু আমরা চেষ্টা করব যেখান থেকে কাজগুলো শিখি না কেন। দেখুন আমাদের ট্রেনার কিভাবে ট্রেনিং দিচ্ছে অলরেডি, মাশাআল্লাহ। স্পেস দেখুন আমাদের ট্রেনিং সেন্টারের,
ব্লাস্ট হয়। ওই ব্লাস্ট থেকে একটা রেডিয়েশন বের হয়। এই রেডিয়েশনের নাম কি? গামা রেজ। যারা শুনছেন তারা বুঝছেন, যারা বকবক করছেন শুনেন না।
প্রত্যেকটা স্টুডেন্টের জন্য কিন্তু অ্যাক্সেসরিজ, ইকুইপমেন্ট সব আলাদা আলাদা, ভিন্ন ভিন্ন।
এই গামা রেজটা হলো ধরেন দুইটা সূর্য, কেমন স্যার? দুইটা বড় বড় সূর্য যদি একদম বাড়ি খায় তখন কি হয়?
যাদের তাদের কিন্তু চারটা আউটলেট রয়েছে অলরেডি, ট্রেনিং সেন্টার রয়েছে অলরেডি, ল্যাব আছে চারটা ল্যাব অলরেডি।
ব্লাস্ট করে। এই ব্লাস্ট থেকে একটা ফ্রিকোয়েন্সি বের হয়। এই ফ্রিকোয়েন্সিটার নাম কি? গামা। এটাকে বলে আপনার নোভা। যাই হোক, নোভা ব্লাস্ট বলে এটা।
দেখুন ছোট থেকে বড়, বয়স কোনো বাধা নাই, সবাই কাজ শিখতেছে।
তো এই ফ্রিকোয়েন্সি কত ধরনের হয় দেখতে পাচ্ছেন?
হাতের কাজে শেখার কোনো বিকল্প নাই, হাতের কাজ শেখার কোনো বিকল্প নাই।
হ্যাঁ স্যার, ফ্রিকোয়েন্সি কত ধরনের হয় দেখতে পাচ্ছেন?
যারা শিখতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনের নাম্বারে।
আমাদের প্রয়োজন হলো রেডিও ফ্রিকোয়েন্সি। এর মাধ্যমে কত ধরনের ফ্রিকোয়েন্সি আছে, এক্স রে আছে, গামা আছে, আলট্রাভায়োলেট আছে। পরে আমাদের তুলেন, সমস্যা নেই।
ট্রেনার কিভাবে ক্লাস করাচ্ছে, কি ক্লাস করতেছে একটু দেখুন আপনারা এক নজর।
আচ্ছা ওকে, সাইলেন্স, শুনেন, have কট ফ্রিকোয়েন্সি যদি আমরা ভালো মতন বুঝি, শোনেন স্যার, আমার এখানে এই যে ইয়ে আছে দেখছেন, এখানে একটা আমি লাইট মারি, দেখেন লাইট দেখা যায়, এটাও এক ধরনের ফ্রিকোয়েন্সি।
এমডক্স স্মার্ট বোর্ড দিয়ে কিন্তু ক্লাস হচ্ছে মাশাআল্লাহ।
এটার ভিতরে এত দ্রুত ফ্রিকোয়েন্সিগুলি চলাফেরা করে আপনি চোখে দেখবেন, বুঝতে পারছেন? এটাকে বলে লেজার, লেজার লাইট নাকি? হ্যাঁ, এগুলি আমরা শিখবো আজ, সামনে সামনে সেন্সর আসবে, সেন্সরের ভিতরে এগুলি থাকে। আমাদের রিমোটের ভিতরেও ফ্রিকোয়েন্সি থাকে, এগুলি অনেক হাই ফ্রিকোয়েন্সি থাকে, এগুলি চোখে রাখেন, চোখ বাদ, বুঝতে পারছেন? চোখ কেন বাদ হবে? কারণ ফ্রিকোয়েন্সির এত আলাদা টেম্পারেচারের কারণে আমাদের চোখটা সমস্যা হবে, রাইট? তো এই ফ্রিকোয়েন্সিগুলি আমাদের এত দরকার পড়ে না। বর্তমানে যেটা প্রয়োজন পড়ে আমাদের ইন্টারনেটের ক্ষেত্রে সেটা কি বলে?
রেডিও ফ্রিকোয়েন্সি। কি ফ্রিকোয়েন্সি? Radio frequency. যত বাড়বে অত আমাদের শরীরের জন্য ক্ষতিকর। এই জন্য এই রেডিও ফ্রিকোয়েন্সিটা আমরা শরীরে সহ্য করতে পারি, বুঝতে পারছেন? তার নিচে থাকলে ওগুলো আমরা সহ্য করতে পারি, কারণ এর উপরে চলে গেলে আমাদের কি হবে? ক্ষতি হবে নাকি? আপনার আম্মা আম্মু আব্বা বলবে বলবে যে তুই বেশিক্ষণ মোবাইল চালাস তোর মাথা ব্যথা করবে, তুই মেন্টাল হয়ে যাবি, তুই পাগল হয়ে যাবি, দেখিস বুয়া। কারণ এইগুলি আমাদের কখনো শরীরের ক্ষতি করতে পারে, এগুলো আমরা সহ্য করতে পারি। এর উপরে যদি চলে যায় ফ্রিকোয়েন্সি, তখন কি হবে? তখন আমাদের শরীর ক্ষতি হবে। যেটা আমাদের জন্য শরীরে ক্ষতি হয় সেটাকে আমরা কি বলি? রেডিয়েশন। কি বলি? রেডিয়েশন। যেটা আমাদের ভালো সেটা কি? ফ্রিকোয়েন্সি, রাইট।
সামনে কিন্তু আমাদের স্মার্ট বোর্ড একটা রয়েছে অলরেডি, এবং স্টুডেন্টদের জন্য কাছাকাছি আরেকটা স্মার্ট বোর্ড দেওয়া হয়েছে।
যদি আপনাকে পরীক্ষা জিজ্ঞেস করে রেডিয়েশন কি, যেই তরঙ্গ আমাদের শরীরে ক্ষতি করে সেটাকে কি বলে?
দেখুন, আমি কেন বাংলাদেশের সর্ববৃহৎ iFix first training সেন্টার বলে থাকি, আপনারা নিজেরা বিবেচনা করুন
রেডিয়েশন। যেটা ভালো সেটা ফ্রিকোয়েন্সি। ওকে, এখন দেখেন মোবাইল ফোনে ফ্রিকোয়েন্সি একক কি বলে? ফ্রিকোয়েন্সির একককে কি বলে? হার্টজ। কি বলে? হার্টজ। এখন এর ভিতরে দুই ধরনের ফ্রিকোয়েন্সি আছে মোবাইল ফোনের ভিতরে। কত ধরনের? দুই ধরনের। মোবাইল ফোন হোক আর রাউটার হোক, দুই ধরনের ফ্রিকোয়েন্সি থাকে। তো একটা হলো রেডিও ফ্রিকোয়েন্সি আর একটা হলো ইন্টারমিডিয়েট ফ্রিকোয়েন্সি। কয়টা? দুইটা থাকে। তো আমরা একটু দেখি কি কি আছে। রেডিও ফ্রিকোয়েন্সি হলো যেটা আমাদের টাওয়ারে এবং কি কি থাকে, টাওয়ারে থাকে, মোবাইল ডিভাইসে থাকে এবং স্যাটেলাইট কমিউনিকেশন সেন্টারে থাকে, নাকি? যেসবের মাধ্যমে মূলত আমরা একটা রেডিও ফ্রিকোয়েন্সির মাধ্যমে কমিউনিকেট করতে পারি, কেমন? এবং আরেকটা থেকে আমাদের ইন্টারমিডিয়েট ফ্রিকোয়েন্সি। এই ফ্রিকোয়েন্সিটা যেটা আমাদের মোবাইল ফোনের সার্কিটের ভিতরে থাকে। কোথায় থাকে? সার্কিটের ভিতরে। আপনারা দেখছেন কখনো সার্কিটের ভিতরে আমাদের স্টিল থাকে? দেখছেন কখনো শিল্ডিং করা থাকে? হ্যাঁ, কেউ কি দেখছেন? আমি দেখি আপনাদের তাহলে। এই যে এরকম শিল্ডিং দেখছেন কখনো? হ্যাঁ, এরকম শিল্ডিং করা থাকে। এটি কেন করা থাকে? কারণ আমাদের মোবাইল ফোনের মাদারবোর্ডের ভিতরে এই যে সার্কিটগুলি চলাফেরা করে বা কাজ করে, এখানে একটা ফ্রিকোয়েন্সি তৈরি হয়, কেমন? এখানে একটা রেডিয়েশন আসে যেটার মাধ্যমে শরীরে ক্ষতি হতে পারে। তো that's why আমাদের যত মোবাইল ফোনগুলি কোম্পানিগুলি এখানে কি দিয়ে দেয়? একটা শিল্ডিং দিয়ে দেয়। এতে যদি বাহিরে নিয়ে না আসে আপনার শরীরে ক্ষতি না করে, বুঝতে পারছেন? আপনি রক্ষা করে। আমরা কি করে এটা গুতায় খুলে হালাই দিই, এটা করবো না, ঠিক আছে? যদি আপনার প্রয়োজন হয় এখান থেকে আপনার কাজ করে এখানে এটা লাগাই দেন, ক্লিয়ার? দরকার নেই আপনার খুলে খুলে ফালানো। এটা আমাদের শরীরের রেডিয়েশন থেকে কি করে? রক্ষা করে, প্রতিরক্ষা করে। তো এটা সবসময় মনে রাখবেন এবং এই শিল্ডিং কখনো সবার আগে ফালাইতে যাবেন না। কারণ কি, মোবাইল ফোনের ভিতরে যে রেডিয়েশনগুলি তৈরি হয় এটা থেকে আপনাদের কাস্টমারকে বাঁচাবে আপনাকে, বুঝতে পারছেন?
কত গুরুত্বপূর্ণ আমাদের গুরুত্বপূর্ণ ক্লাস হচ্ছে, এটা একটু দেখুন।
তো আমাদের এই ফ্রিকোয়েন্সি ইন্টারমিডিয়েট ফ্রিকোয়েন্সি কি, মাদারবোর্ডের ভিতরে যেই ফ্রিকোয়েন্সিটা কি থাকে থাকে সেটাকে আমরা কি বলি?
স্টুডেন্টকে কি শেখানো হচ্ছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
Intermediate frequency. আমাদের সার্কিট বোর্ডের ভিতরে যে ফ্রিকোয়েন্সিটা থাকে সেটাকে আমরা কি বলি? Intermediate frequency. সার্কিটের বাহিরে হাওয়ায় উড়ে যেটি, এটাকে কি বলি? Radio frequency.
এখন দেখেন রেডিও ফ্রিকোয়েন্সি কি, ইন্টারমিডিয়েট ফ্রিকোয়েন্সি কিভাবে কাজ করে। সাইলেন্স, শোনেন, যখন আপনি একটা কথা বলেন এটা কোথায় যায় বলেন? মাইক্রোফোনে নাকি? মাইক্রোফোন থেকে আসে কোথায়? এখানে আমাদের যখন আমরা কথা বলি কথাটা আসে কোথায়? মাইক্রোফোনে, নাকি মাইক্রোস্কোপে না, মাইক্রোফোন।
আসসালামু আলাইকুম স্যার, বাংলাদেশের সর্ববৃহৎ iFix first training centre বর্তমানে আমার নজরে পড়তেছে।
ওয়ালাইকুম আসসালাম।
আমি এর আগে এত বড় আর দেখি নাই। আপনাদের মাশাআল্লাহ ল্যাব আছে কয়টা অলরেডি?
আমাদের বর্তমানে ল্যাব আছে পাঁচটা, আরেকটা ইনশাল্লাহ রানিং, হয়তো বা আগামী মাসেই আমাদের উদ্বোধন হবে।
পাঁচটা। আচ্ছা, এখন যে স্টুডেন্ট ফাঁকা দেখতেছি, কিছুক্ষণ আগে কি এখানে এক্সাম হয়েছে?
এক্সাম চলছিল আমাদের হচ্ছে আজকে তিরিশতম ব্যাচের প্রাথমিক যে এক্সামটা চলতেছে, মানে বেসিক যে এক্সামটা, ওই এক্সামটা হচ্ছে।
বর্তমানে ব্যাচ কততম চলতেছে?
আমাদের একত্রিশতম ব্যাচ চলতেছে,
একত্রিশতমতে জয়েন করতে পারবে যারা আগ্রহী।
জয়েন করতে পারে। আমাদের একত্রিশতম চলতেছে, অ্যাডমিশন চলতেছে হচ্ছে বত্রিশতম ব্যাচের, বত্রিশতম ব্যাচের ফিল আপ হয়ে গেছে।
বত্রিশতম ব্যাচে অলরেডি একত্রিশতম ফিল আপ হয়ে গেছে। আচ্ছা স্যার, ঢাকার বাইরে থেকে যারা আগ্রহী কাজ শেখার জন্য ঢাকার ভিতরে এসে আপনাদের কাছে কাজ শিখবে কিভাবে?
আমাদের কিন্তু হোস্টেল ফ্যাসিলিটি রয়েছে, যেখানে এসি এবং নন এসি দুই ধরনের রুম রয়েছে এবং থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। এবং হোস্টেলগুলো কিন্তু হচ্ছে আমাদের একদম অফিসের পাশে, যে তার যাতায়াত কষ্টের কিন্তু প্রয়োজন হয় না, হেঁটে চলে আসতে পারবে।
হোস্টেলের ধারণ ক্ষমতা কতজন স্টুডেন্ট থাকার মতো?
আমাদের বর্তমানে তিন থেকে চারটে হোস্টেল আছে, তো এক একটা আসলে এক এক টাইপের, কোথাও একশো জন, কোথাও পঞ্চাশ জন, মানে এভাবে আর কি।
আচ্ছা স্যার, আপনাদের এই যে ল্যাবে ল্যাবে স্টুডেন্ট ধারণ ক্ষমতা কতজন?
আমাদের প্রত্যেকটা ল্যাব কিন্তু হচ্ছে আলাদা আলাদা, কোথাও হচ্ছে পঁয়তাল্লিশ জন, কোথাও পঞ্চাশ জন, কোথাও আছে সত্তর জন, এক একটা ল্যাবের এক একটা ক্যাপাসিটি।
বর্তমানে আপনাদের স্যার এই যে স্টুডেন্ট ক্লাস শিখতে কত সময় লাগতেছে সময়সীমাটা?
আমাদের বেসিক হচ্ছে তিন মাস, বেসিক টু অ্যাডভান্স হচ্ছে চার মাস। আমাদের একটা কোর্স আছে স্পেশাল কোর্স, যেটা হচ্ছে শুধুমাত্র এক মাস।
স্যার আপনাদের এই টেনিয়ার হিসাবে কতদিন ধরে আছেন আইফিক্স ফার্স্টে?
আমি মোটামুটি আইফিক্স ফার্স্টের শুরু থেকে আছি, almost two years complete.
Sir আপনার হাত থেকে কতজন স্টুডেন্ট করছে?
এই পর্যন্ত আমাদের এখান থেকে প্রায় আট হাজার প্লাস স্টুডেন্ট কিন্তু হচ্ছে ট্রেনিং কমপ্লিট করেছে, এবং কি মোটামুটি সাকসেস রেটটা আমাদের বেশি, পাঁচ হাজার প্লাস স্টুডেন্ট সাকসেস। সবাই মোট এরা মোটামুটি মোবাইল রিপেয়ার আছে, এবং ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে আমাদের মোতালেব প্লাজায় বা আইফিক্স ফাস্টের যে শপগুলো আছে সেখানে কিন্তু আছে।
আচ্ছা, আইফিক্স ফার্স্ট থেকে ট্রেনিং নেওয়ার পর আমাদের স্টুডেন্টরা কী সুযোগ সুবিধা পাবে?
আইফিক্স ফাস্ট থেকে ট্রেনিং নেওয়ার পর সব প্রথম যে সুযোগ আমি বলবো সেটা হচ্ছে তারা আইফিক্স ফাস্টের শপে ইন্টার্নশিপের একটা সুযোগ পাবে, যেখানে লাইভ কাস্টমার ডিলিং সে শিখতে পারবে। আরেকটা হচ্ছে আমরা তিনটা সার্টিফিকেট দিয়ে থাকি ইন্টারন্যাশনাল মানের, যে একটা হচ্ছে আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার থেকে একটা সার্টিফিকেট, যেটা ইন্ডাস্ট্রি এক্সপার্ট সার্টিফিকেট। আরেকটা হচ্ছে সেভ the children certificate, যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল সার্টিফিকেট। আরেকটা হচ্ছে আমরা এনএসডি এর সার্টিফিকেট দিয়ে থাকি, যেটা হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি সরকারি সার্টিফিকেট সরাসরি, এবং যেগুলোর মাধ্যমে সে কিন্তু হচ্ছে বাংলাদেশ না শুধু বাংলাদেশের বাইরে যে কোনো প্রান্তে সে এই সার্টিফিকেট শো করে সে কিন্তু যে কোনো জব করতে পারবে মোবাইল রিপেয়ারের।
স্যার, প্রবাসীরা কি এসে বাংলাদেশে এসে আপনাদের কাছ থেকে কাজ শিখছে এরকম কোনো রেকর্ড আছে?
অনেক আছে আমাদের, আমাদের এখান থেকে বিদেশ থেকে আমাদের ভিডিও দেখছে, সেখান থেকে সে দুই মাসের তিন মাসের ছুটি নিয়ে সে এখানে এসে কাজ শিখে সে কিন্তু আবার গিয়েছে। এবং কি রানিং বেচে অনেকে আছে যারা শিখতেছে বিদেশ থেকে এসে।
বিদেশ থেকে এসে?
আমাদের স্পেনের আছে, তারপর হচ্ছে আমাদের হচ্ছে জাপানে আছে আমাদের স্টুডেন্ট, আমাদের হচ্ছে দুবাইতে আছে, সৌদি আরব আছে, এভাবে আরও অনেক দেশের স্টুডেন্টরা কিন্তু আমাদের এখান থেকে তারা বাইরে থেকে ভিডিও দেখে এখানে কাজ শিখে এখন সে আসলে সাকসেস, সে হচ্ছে একটা শপ থেকে দুইটা শপ দিচ্ছে, তিনটা শপ দিচ্ছে, এভাবে কিন্তু আমাদের স্টুডেন্ট আছে।
কারণ বর্তমানে তো বিশ্ববাজারে মোবাইল রিপেয়ারিংয়ের চাহিদা খুব বেশি,
প্রচুর বেশি। আসলে এটা মানে আপনি যদি আগামী দশ বছর পরের কথা চিন্তা করেন তাইলেও কিন্তু এটা আরও বিশাল হয়ে যাবে। কারণ এটা এখন mobile phone day by day নতুন নতুন মডেল বের হচ্ছে, যত মডেল বের হচ্ছে নতুন নতুন কিন্তু প্রবলেমও বের হচ্ছে, আর প্রবলেম বের হলেই কিন্তু হচ্ছে সে অবশ্যই টেকনিশিয়ানের কাছে আসতে হবে।
স্যার, বাংলাদেশের সর্ববৃহৎ আমাদের iFix ফার্স্ট ট্রেনিং সেন্টার, আমি বলেছি কথাটা, কথাটা কি আসলে কি সত্যি কতটুকু?
অবশ্যই সত্য, কারণ হচ্ছে আপনি যদি দেখেন আমাদের, আমার মনে হয় না বাংলাদেশ না আসলে এশিয়া মহাদেশের ভিতরে আপনি এত বড় ট্রেনিং সেন্টার আপনি দেখাতে পারবেন না, যারা এত বিশাল পরিসরে হচ্ছে ক্লাস করাচ্ছে ক্লাসরুমগুলো। এটা আমি বাংলাদেশ আগে বলতাম, কিন্তু এখন আপনি এশিয়া মহাদেশের ভিতরে যদি আপনি দেখেন এভাবে আপনি পাবেন না। তাছাড়া হচ্ছে এশিয়া মহাদেশের ভিতরে আপনি এমন ট্রেনিং সেন্টার আর পাবেন না।
মাশাআল্লাহ, এশিয়া মহাদেশের মধ্যে।
তাছাড়া আমাদের এখানে যে টুলস ইকুইপমেন্টসগুলো আছে সবগুলো কিন্তু লেটেস্ট, দামি যে টুলস ইকুইপমেন্টসগুলো সবগুলোই কিন্তু আমরা প্রোভাইড করে থাকি। আমাদের ক্লাসরুমগুলো যদি আপনি দেখেন প্রত্যেকটা ক্লাসরুমে কিন্তু হচ্ছে আমরা ডিজিটাল বোর্ডের মাধ্যমেই কিন্তু হচ্ছে আমরা ক্লাস করে থাকি, এবং কি যেগুলো হচ্ছে আমাদের বড় ক্লাসরুম সেখানে কিন্তু আমরা প্যারালালি তিনটা চারটা করেও কিন্তু আমরা বোর্ড দিয়ে থাকি। মানে একটা স্টুডেন্ট কাজ শেখার জন্য তার যতটুকু প্রয়োজন আমরা কিন্তু প্রপার কিন্তু আমরা দিয়ে থাকি।
স্যার, পাশে আরেকটু ল্যাব আছে, একটু দেখাবেন আমাদের?
শিওর।
দর্শক দেখুন তাদের ল্যাব কত বড়। আপনারা কেন আইফিক্স ফাস্ট থেকে ট্রেনিং নেবেন সেটা একটু এক নজর দেখেন।
আপনি যদি এখানে দেখেন, এখানে আমাদের এই সাইডে একটা ল্যাব, আমার হাতের ডান সাইডে আরেকটা ল্যাব,
আচ্ছা আচ্ছা, এইটা একটা ল্যাব, ওকে,
এখানে আমাদের আরেকটা ল্যাব, স্পেশাল বেসের একটা ল্যাব আছে, এটা আমাদের আরেকটা ল্যাব। এখানে যদি আমি আসি, এখানে আমার আবার কিন্তু দুই সাইডে দুইটা ল্যাব, এই যে এই সাইডে আমাদের একটা ল্যাব, দুই সাইডে দুইটা ল্যাব, এই সাইডে আরেকটা ল্যাব,
দুই পাশে দুইটা। আচ্ছা, এটা দেখি দর্শক দেখুন, বিষয়টা ক্লিয়ার? তাহলে আপনাদের এই যে লাইট, আপনাদের কোথায় আমরা এই পাশের ল্যাবটা একটু দেখি।
এই সাইডে কিন্তু আমাদের আরেকটা ল্যাব। যদি দেখেন
একই ফ্লোরে কয়টা ল্যাব পেলাম তাহলে?
আমাদের এখানে টোটাল পাঁচটা ল্যাব, এই ফ্লোরে হচ্ছে আমাদের টোটাল পাঁচটা ল্যাব। হ্যাঁ,
পাঁচটা ল্যাবে কি সেক্টর ভাগ ভাগ করা কি স্যার?
ভাগ ভাগ করা থাকে। আমরা আসলে স্টুডেন্টদেরকে আমি আগেই বলেছিলাম যে আমাদের এটা সেরা কেন, আমরা স্টুডেন্টদেরকে কিন্তু শুধু ক্লাসেই শেষ না, ক্লাসের পরে স্টুডেন্ট যাতে বসে প্র্যাকটিস করতে পারে এই জন্য কিন্তু আমরা এক্সট্রা দুই থেকে তিনটা ল্যাব অলওয়েজ ফাঁকা থাকে, যেখানে সে শুধু যে আজকে কি ক্লাস করেছে বা কি শিখেছে সেটা যেন সে বসে বসে প্র্যাকটিস করতে পারে।
স্যার, বেকারত্ব না থেকে কতটুকু গুরুত্বপূর্ণ হাতের কাজ শেখাটা?
বেকারত্ব না থেকে আপনি আসলে আপনি যতই শিক্ষিত হন, আপনি যদি হাতের কাজ না জানেন ভাই, আপনার কোথাও কোনো কিন্তু দাম নেই, ঠিক আছে?
দাম নেই, রাইট
তো আপনাকে হাতের কাজ জানতে হবে। তো হাতের কাজ আমি বলবো যে শুধু যে মোবাইল রিপেয়ার এমন না, আপনি যে কোনো কাজ শিখতে পারেন, বাট মোবাইল রিপেয়ারটা এই জন্য শিখবেন কারণ এখানে ইনভেস্ট খুবই কম, বাট আপনার প্রফিটটা খুব বেশি এবং এটা আসলে স্মার্ট। আপনি আজকে মন চাইতেছে আপনি দোকান গেলেন, আজকে ধরেন আপনি হচ্ছে এমন একটা অ্যামাউন্ট আপনি ইনকাম করছেন যেটা আপনি দেখা গেছে বাকি তিন দিন করা লাগতেছে না, তাহলে আপনি কিন্তু রিল্যাক্সে কিন্তু আপনি থাকতে পারতেছেন, ঠিক আছে?
রাইট জি
বাট অন্য অন্য জবের ক্ষেত্রে কিন্তু এই সুযোগটা কিন্তু থাকে না।
রাইট। স্যার, আরেকটা লাস্ট প্রশ্ন, মোবাইল ট্রেনিং সেন্টার যেহেতু আপনাদের রিপেয়ারিং করবে মোবাইল, এই মোবাইল রিপেয়ারিং করার পর কি সেই ইঞ্জিনিয়ার যখন হবে সে শুধু কি মোবাইলই রিপেয়ারিং করবে নাকি টিভি অন্যান্য জিনিসও রিপেয়ার, ল্যাপটপ এগুলো রিপেয়ারিং করতে পারবে?
সে আমরা কিন্তু আসলে তাদেরকে সার্কিট শিখাই, তো সার্কিট শেখানোর ফলে সে কিন্তু যেই কোনো সার্কিটই কিন্তু সে রিপেয়ার করতে পারবে। তাছাড়া আমরা কিন্তু শুধু যে মোবাইল রিপেয়ার শিখে সে মোবাইল রিপেয়ার করবে, রিপেয়ার ম্যান হবে এমনও কিন্তু না। সে চাইলে এখান থেকে অ্যাসেসর হইতে পারবে, সে চাইলে এখান থেকে ট্রেনার হইতে পারবে, সে চাইলে এখান থেকে হচ্ছে মোবাইল রিপেয়ারের যে পার্টস পাতিগুলো আছে সেগুলো নিয়ে বিজনেস করতে পারবে, সে চাইলে মোবাইলের সব দিতে পারবে, মোবাইল বাইসেল এই সব কিন্তু সে দিতে পারবে।
দর্শক, ভিডিও আর বেশি বড় করব না, আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পারছেন। পূর্বের ভিডিও যারা দেখছেন সারা দিচ্ছেন, আবার কিন্তু আবার নতুন করে ভিডিও নিয়ে আসছি iFixFast। iFixFast-এ কিন্তু ভালো সুনাম রয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা গুগলে যাচাই বাছাই করবেন, গুগল বলে দিবে iFixFast-এর সুনাম। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। স্যার যদি দর্শক উদ্দেশ্যে কিছু বলতে চান।
আমরা বলবো আসলে আপনারা যারা বেকার আছেন অথবা আমার অনেক ভাইরা আছেন যারা হচ্ছে এসএসসি শেষ করে আপনি বসে আছেন কি করবেন, অথবা এইচএসসি শেষ করে বসে আছেন, আপনার ভাবার আর সময় নাই, আর ভাবার দরকার নাই। আপনি সরাসরি আমাদের ট্রেনিং সেন্টার ভিজিট করেন, ভিজিট করে আপনার যদি ভালো লাগে আপনি ভর্তি হয়ে যান। আপনার এই মূল্যবান সময়টা না আপনি লাইফে যখন অনেক মানে একটু পার হয়ে যাবে তখন খুবই আফসোস করবেন যে আমি কেন এই কোর্সটা করিনি। তো বলবো যে আপনি বেকার বসে না থাকে আপনি এসে আমাদের দেখে যান, ভর্তি হন, কোর্সটা করেন, নিজে সফল হন। ধন্যবাদ।